আসসালামু আলাইকুম, আমি তুমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন ভুনা খিচুড়ির রেসিপি। এটা খুব সিম্পল রেসিপি। আসলে বৃষ্টির দিনে সবারই কিছু কিছু না কিছু আয়োজন করে থাকেন, ঘরে ঘরে সবাই আসলে খিচুড়ি তখন খায়। তো আমাদের ঘরে চিকেন ভুনা খিচুড়িটা অনেক পছন্দ করে। তো আমি একটু অসুস্থ, কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকলে করবেন। ভিডিওটা আসলে বৃষ্টির সময় নেওয়া ছিল, আমি বৃষ্টির সময় অসুস্থ থাকার কারণে আসলে সেই ভিডিওটাই করতে পারিনি। ভিডিও করা ছিল আর জাস্ট আমি পরে ভয়েস ক্লিপ দিচ্ছি, দিয়ে আর কি ভিডিও পোস্ট করে দিয়েছি। তো আসলে এইভাবে সম্পূর্ণ রান্নাটা দেখানো হয়েছে। তো পেঁয়াজ মরিচ পেঁয়াজ মরিচ মশলা দিয়ে কষানোর পরে লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে মাংসটা আগে কষিয়ে নেব। মাংস কষিয়ে, যেহেতু এটা চিকেন ভুনা খিচুড়ি, চিকেন দিয়ে একসাথে রান্না করা হবে, তো প্রথমে ভালো করে মাংসটা কষিয়ে আলাদা করে রেখে দেবো। তো তাই করা হচ্ছে। দেখেন এভাবে করে ভালো মতো মাংসটা কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নেওয়ার এই ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ, আদা জিরা বাটা এগুলো সব ব্যবহার করা হয়েছে পরিমাণ মতো। আমরা এখানে এক কেজি মাংস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এক কেজি মাংসের জন্য যতটুকু দরকার আমি ততটুকুই দিয়েছি। সবাই মূলত রান্না বান্না করি, সব কিছু জানি যে কি পরিমাণ কি দিতে হয়, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। যেহেতু আমার শরীর ভালো না, তবুও আর কি নিয়মিত আমি ভিডিও পোস্ট করতে পারি না, তো যতটুকু পারি করার চেষ্টা করি। এটাই আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, কমপ্লিট করতে পারতেছি না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে পেরে উঠবো না। তো এদিক দিয়ে আমার মাংস প্রায় হয়ে আসছে। তো আমি একটু মানে ফাস্ট করে দিয়েছি। এই রান্নাটা তো আর সাত মিনিটে সম্ভব হয়নি, অবশ্যই বেশি সময় লেগেছে। তো মানে যতটুকু ক্লিপস দেখানো জরুরি শুধু ততটুকুই দেখাইছি, আপনাকে রান্নার পরিমাণ মতো ই করে নিতে হবে। তো মাংসটা হয়ে গেছে। এখন আমি আরেকটা পাতিলা বসাই দিয়েছি। সেই পাতিলার মধ্যে একটু পানি ছিল, সেটা একটু শুকানো পর্যন্ত ওয়েট করলাম। তো শুকায় গেলে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি খিচুড়ির জন্য। আসলে ভুনা খিচুড়ি তো ভেজে ভেজে করতেছি। পরে চাল ডাল সব দিয়ে ওই পেঁয়াজ আর পেঁয়াজ আর কাঁচামরিচ যে ভেজে রাখছি ওইটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখেন এখানে ভালো মতো করে মিলিয়ে নিচ্ছি আমি।
ভালো মতো মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতেই হবে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে এরকম অবস্থা হয়ে আসে। তো আগে আমি রাইস কুকারে পানি গরম করে রেখেছিলাম, তো সেই রাইস কুকারে গরম করে রাখা পানিটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে খিচুড়ি এটা একটু ভালো আসে। তো এই পানি দিয়ে নাড়াচাড়া করে এখন একদম মিলিয়ে নিচ্ছি সবটা, যাতে এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গিয়েছি, যাই হোক আপনারা দিয়ে নেবেন। এখন আমি একটু সামান্য লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। লবণ দেওয়ার পর এতে আমি একটু মুরগির মাংসের মশলা অ্যাড করলাম, যাতে এই খিচুড়িটার মধ্যে একটু ফ্লেভার আসে। এমনিও মাংস তরকারিতে মশলা দেওয়া তো এমনিই আসবে, তো আরেকটু দিয়ে নিলাম, ওইখানের মধ্যে একটু অল্প দিয়েছিলাম। তো এই যে এখন খিচুড়ির এই অবস্থা। আসলে গ্যাসের চুলায় রান্না করা করি কিন্তু সবসময় না, কারেন্টের চুলাটাই বেশি ব্যবহার করা হয়, কারণ সবাই চাকরিজীবী, বাসায় তেমন কেউ থাকি না, দেখা গেছে সবসময় গ্যাসে করা কুলানো যায় না, গ্যাস থাকে থাকে না, তারপরে আবার সিলিন্ডার গ্যাসে ফুট করে শেষও হয়ে যায় মাঝে মাঝে। তো এই বিকল্প ব্যবস্থা হিসেবে ইলেকট্রিক চুলাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারেন্ট যতক্ষণ আছে ততক্ষণ রান্না করা যায়। তো আমি বেশিরভাগ আর কি ইলেকট্রিক চুলাতেই রান্না করি, গ্যাসে খুব কমই রান্না করি। এই তো পরে আমার খিচুড়িটা হয়ে আসার মধ্যে আমি মাংস দিয়ে এখন মিলিয়ে নিচ্ছি। এখন দেখেন মাংস দিয়ে মিলিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমাদের আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করে আমার ওয়াচ টাইম কমপ্লিট করতে হেল্প করবেন। আমিও প্রত্যেকের ভিডিও দেখি, হয়তো বা কমেন্ট করি না, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি, লাইক করি, প্রত্যেকের ভিডিও দেখি। আমার শরীর খুবই খারাপ থাকে, আসলে আমি একটু অসুস্থ, এ কারণে আমি হয়তো ওরকমভাবে সময় দিতে পারছি না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব। জাস্ট আমার তো সবসময় আমি আসলে অনলাইন থাকি না, তো আপনারা জাস্ট আমার ভিডিওতে রিসেন্টলি যেটা ছাড়বো সেই নতুন ভিডিওতে কমেন্ট করবেন। অনেক পুরাতন ভিডিওতে কমেন্ট করেন যেটা আমি দেখি না হয়তো বা, তাই আমার রিসেন্ট ভিডিওটা কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার মেসেজ সুন্দর একটা কমেন্ট করে আসবেন, তো আমি আপনার কমেন্ট দেখে আপনার বক্সে ঘুরে আসবো, আপনার চ্যানেল ঘুরে আসবো। তো এতে আপনার আর আমার এটাই থাকবে। আমি আসলে কমেন্ট চেক করেই যাই, যে যে আমাকে কমেন্ট করে আমি তার তারটা তার ইয়েই যাই, কারণ এত মানুষের ভিড়ে সবাই সবার ভিডিও দেখে না, কিন্তু যারা আমাকে সাপোর্ট করে তারা যাতে আমার সাপোর্ট থেকে বঞ্চিত না হয়, তো আমি কমেন্টস চেক করেই আসলে সবার ভিডিও দেখতে যাই। তো আশা করি সবাই আপুরা ভাইয়ারা যারাই আছেন আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন ভিডিও দেখে, তো আমিও আপনাদের ওখানে চলে আসব।
আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি। কিছু ভাইয়া আছে, দুইটা ভাইয়া, একটা শুভ ভাইয়া আর একটা যে এই ইন্ডিয়ান ভাইয়াটার নামটা পুরোপুরি মাথায় আসতেছে না, যাই হোক ওনার ভিডিওটাও আমি পুরো দেখি। আর যে পাকিস্তানি আপু, আপনার ভিডিওটাও আমি দেখি। তো আশা করি আপনারা আরও অনেক আপুরাই আছেন, সবার কথা তো আর মনে থাকে না। এই তিনজন আর ভিডিওটা আর কি, ওনারাও আমার ভিডিও রেগুলার দেখে, আমিও ওনাদের ভিডিও দেখি। তো সবাই সবাই আমরা একে অপরকে যদি সাপোর্ট করি, আমাদের কিন্তু ইউটিউবে আগানোটা খুবই বড় একটা কোনো ব্যাপার না। তো আসুন আর আমরা একে অপরকে সাপোর্ট করি। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর যারা নতুন প্লিজ অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা ফুল ওয়াচ করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।